নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করব মেষ রাশির জাতকাদের আগামীকাল থেকে অর্থাৎ তেরোই নভেম্বর থেকে শুরু করে তেরো জানুয়ারি চার এবং পনেরোই নভেম্বর আগামী এই তিনটা দিনের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এগারোটি বড় পরিবর্তন হতে চলেছে, যা মেষ রাশির জীবনকে নানান দিক দিয়ে কিন্তু প্রভাবিত করবে। কারোর জীবনে অত্যন্ত ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে, কারো জীবনে কিছু সতর্কতার বিষয় থাকবে। তবে এগারোটি বড় পরিবর্তন কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে হয়ে যাবে, কারণ ইতিমধ্যে গ্রহের গোচরের যেটা বিশেষ প্রভাব কিন্তু পাচ্ছেন মেষ রাশির জাতিকারা। চন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার পঞ্চম ষষ্ঠ ঘরে গোচর করে বিভিন্ন রকমের কানেকশন তৈরি করছে এবং অন্যান্য গ্রহের সাপোর্ট সূর্য, মঙ্গল এবং বৃহস্পতির মতো গ্রহের প্রভাব কিন্তু প্রভাবিত হচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা। তো সেটা নিয়ে সম্পূর্ণ ডিটেইলস আজকের এই ভিডিওতে ডিটেইলসে আলোচনা করছি, তাই আপনাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি অবশ্যই মেষ রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপাতে আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সবার প্রথমত আপনার রাশির সাপেক্ষে ঠিক পঞ্চম ঘরে চন্দ্রদেবের গোচর থাকবে। তবে কেতু উপস্থিত রয়েছে, যার কারণে আপনাদের জন্মছকে যদি রাহু কেতু পজিটিভ একটু সাপোর্টিভ না থাকে তাহলে আপনাদেরকে বড় সতর্ক থাকার বিষয়। আর যদি পজিটিভ রয়েছে তাহলে অবশ্যই আপনার জন্য উন্নতিকর পরিবেশ তৈরি করতে পারে। কথা হচ্ছে, আপনি যদি পড়াশোনার জায়গায় রয়েছেন তাহলে কিন্তু সময়কাল আপনাদের জন্য অত্যন্ত পরিবর্তনশীল হতে পারে। কেউ পড়াশোনা চেঞ্জ করতে পারে, কেউ পড়ার জায়গা পরিবর্তন করতে পারে বা কারোর পড়ার বিষয়টাও কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। কারোর স্কুল কলেজ পরিবর্তন হতে পারে, সেই সম্ভাবনাটাও কিন্তু আগামী এই তিন দিনের মধ্যে কিন্তু হয়ে যেতে পারে। যদি কারোর এরকম কোন প্রক্রিয়া চলছে, প্ল্যানিং চলছে, তো সেটা ক্লিয়ারলি হতে পারে। কারোর প্রয়োজন ছাড়া মানে আপনার ইচ্ছা নেই কিন্তু আপনাকে বাধ্যতামূলকভাবে পরিবর্তন করতে হতে পারে, এরকম সিচুয়েশনও তৈরি করতে পারে। এছাড়া যারা রিলেশনের জায়গায় রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ মেষ রাশির জাতধিকাররা রিলেশনের জায়গাতে বিগত কয়েক মাস ধরে কিন্তু নানান রকমের একটা প্রভাব ফেস করছেন। নানান রকমের সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটি যেন লেগে রয়েছে, কখনো কখনো বিচ্ছেদের জায়গায় তৈরি হচ্ছে। তো সেটা কিন্তু জন্মছকে যদি সাপোর্টিভ না থাকে তাহলে কিন্তু বিচ্ছেদ হয়ে যেতে পারে। কারো কারোর ক্ষেত্রে কিছুটা পরিবর্তন আসবে।
কিছুটা মানে হলেও সামাল দেওয়ার মতো ব্যাপার হতে পারে। অর্থাৎ রিলেশনের জায়গাতে কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা এই কয়েকটা দিনের মধ্যে লক্ষ্য করতে পারেন, সেটারও একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনারা সেখানে মনোযোগ রাখবেন। যারা বিদেশে যাওয়ার জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলব সময়কালে অনেকটা ভালো সুযোগই লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ করে যোগাযোগ হতে পারে। বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। যারা বিদেশে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা করার কোনোরকম পরিকল্পনা রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই সেখানে মনোযোগ বাড়িয়ে রাখতে পারেন। আপনার অনেক দিনের কোন ইনভেস্টমেন্ট করার প্ল্যান আলটিমেটলি সাকসেসফুল হবে এবং আপনি ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সফলতা পেতে চলেছেন। এছাড়া আপনারা আগামী তিন দিনের মধ্যে আপনাদের যদি কোনোরকম কোন আইনি জটিলতার কেসে রয়েছেন বা সমস্যা চলছে তো সেই জায়গাতে কিছু পরিবর্তন হতে পারে, কিছুটা আপনাদের ফেভারে রেজাল্ট আসতে পারে। যদি আপনার জন্ম সাপেক্ষে রাহু কেতুর একটুখানি হলেও পজিটিভ কিংবা শনির প্রভাব যদি পজিটিভ থাকে তাহলে নিশ্চিতভাবে এই সমস্যা আপনার সমাধান হবে। কিন্তু আপনাদেরকে এখানে সতর্কতাও থাকবে, যদি আপনার ঠিক না থাকে তাহলে কিন্তু নতুন করে ঝামেলা তৈরি হতে পারে। তো সেটা কিন্তু আপনাকে ধ্যান রাখার বিষয়। দেখুন, ওভারঅল আমরা সবটা আলোচনা করছি। আপনার জন্মছক কিন্তু আমার জানা নেই, তবে গোচর অনুপাতে যে যেই ফল ঘটতে পারে সেটা নিয়ে আলোচনা করছি। সবটাই সবসময় পজিটিভ হবে এমনটা কিন্তু কখনোই আশা করা উচিত নয়, কারণ প্রত্যেকের গ্রহের কার্যক্ষমতা আলাদা। আর এর পরে যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের মন অনেক বেশি বিচলিত থাকবে, তাই পড়াশোনার জায়গাতে নিজের মনকে সংযত রাখুন। একাধিক বিষয়ে আপনার মাইন্ডসেট ঘটতে পারে, আলটিমেটলি কোনটাইতে আপনি স্থিরতা পাবেন না এরকমটা অনুভূতি কিন্তু আপনার আগামী তিন দিনে বেশ ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে। তাই নিজের মনকে সংযত করুন, যতটা সম্ভব হয় হিসাব করে বুঝে চলার চেষ্টা করবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা ব্যবসায় জায়গায় রয়েছেন, অনেকদিন ধরে ব্যবসা তো করছেন, ব্যবসায় কিন্তু তেমন কোন লাভ বা উন্নতি লক্ষ্য করতে পারেননি, এবার কিন্তু সেটা পাওয়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা সেখানে অবশ্যই গুরুত্ব রাখুন। পুরনো বন্ধ হয়ে যাওয়া ব্যবসা চালু হতে পারে। এমনকি চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে কোন ভালো পরিবর্তন আসবে। চাকরি ক্ষেত্রে নতুন সুযোগ প্রাপ্তিতে সম্ভাবনা ও বেশ ভালো। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনভাবে যোগাযোগ হয়নি, তো সেই অনেক দিনের যে পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে।
শত্রুর ঝামেলা যেটা অনেকদিন ধরে আপনারা ফেস করছেন, শত্রুরা নানান কাজে নানান দিক দিয়ে আপনাকে অপদস্থ করা বা বিপদে ফেলার চেষ্টা করছে, তো সেখান থেকে কিন্তু আপনার সমাধান ঘটবে এবং সে জায়গায় আপনি অবশ্যই সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে যেনারা অনেক বেশি ধারবাকির জায়গায় আটকে রয়েছেন বা ধারবাকিতে পড়ে গেছে, তাদের ক্ষেত্রে বলব অর্থ সঞ্চয় প্ল্যানিং আপনার কিন্তু অত্যন্ত জরুরি। সেখানে আপনার বুঝে অর্থ সঞ্চয় করাটা প্রয়োজন রয়েছে। কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না, তেরে সুস্থে করুন। কাজকর্মে অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। বিদেশে যারা যাবেন যাবেন প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কর্মক্ষেত্রের সুযোগটা কিন্তু ভালো পাবেন। তবে বেশ কিছু খরচিতি ইতিমধ্যে হবেই। আগামী তিনটা দিন আপনি আপনার আর্থিক বিষয়টাকে মাথায় রাখবেন। যেখানে সেখানে অর্থ ব্যয় বা কারোকে টাকা পয়সা ধার দিয়ে দেওয়া, এই সমস্ত ব্যাপারগুলো থেকে আপনারা নিজেদেরকে একবারে বিরতি রাখবেন, তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল আপনারা পাবেন। আদারওয়াইজ একটুখানি চাপের পরিবেশ তৈরি হতে পারে, তাই অবশ্যই সেখানে বুঝে চলা প্রয়োজন রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। জয় মাধন লক্ষ্মীর জয়। মাতালক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। সেই সঙ্গে সঙ্গে আপনারা যে উপাচার ফলো করবেন, অতিনত ওম নম শিবায় মন্ত্রটি জপ করবেন। প্রত্যেক দিন সকালে উঠে এটা অবশ্যই পাঠ করুন। মহাদেবের পুজো করুন। আর হচ্ছে গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আপনার জন্য থাকবে। কিছু দানের গুরুত্ব রাখবেন আর হনুমানজির পুজো করবেন, তাহলে আপনার জীবনে যে প্রেম সম্পর্কিত নিয়ে কোন ঝামেলা, পারিবারিক ঝামেলা, রাজনীতির জায়গায় সমস্যা, সামাজিক ক্ষেত্রে নিজের মান সম্মান, প্রাপ্য সম্মানটুকু না পাওয়া, কাজের জায়গায় প্রাপ্য সম্মান না পাওয়া, এ সমস্ত কিছু কিন্তু আপনার কাছে ফিরে আসবে এবং আপনি এগুলো প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নম শিবায়। নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাজি, জয় মাতা সন্তোষী, জয় হোক মা ভদ্রকালী কপালী। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে কোটি কোটি নমস্কার জানাই আজকের একদম দারুণ জ্যোতিষ অনুষ্ঠানে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো, এই জীবনে আগে কখনো এতটা হতাশা পাওনি তোমরা যতটা আজ পাবে। হ্যাঁ, পুরো পরিবার একসাথে কাঁদবে আর হঠাৎ করেই সবকিছু একদম একদম উল্টে পাল্টে যাবে। এমন ঘটনা কখনো কল্পনাও করতে পারবে না যা এখন ঘটতে যাচ্ছে। আর এর সত্যি কথা শুনলে আমি সত্যি বলছি তোমরা হয়তো চমকে যাবে, তোমরা বিশ্বাসও করতে পারবে না, কারণ ব্যাপারটাই এমন কিছু। খবরটা একটু অদ্ভুত।
হলেও এখন ভগবান যা করবেন সবই ভালোর জন্যই করবেন। তাই আমি তোমার সামনে মাথা নত করছি। ভিডিওটাকে মজা হিসেবে নেবেন না, না হলে এই মজা তোমার জন্য সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়াতে পারে, আর প্রতিটা চোখের জলও তার দাম দিতে হতে পারে। হ্যাঁ, আমি জানি তুমি আমাদের কথায় একমত হবে না, হয়তো আমাদের উপর রেগে যাওয়া ছাড়া কিছু করবে না, কিন্তু ভয় তো সবার থাকে। শেষমেশ আমাদের পরিবার কেন কাঁদবে? কিন্তু এটা সত্যি যে বন্ধু, আল্লাহ মানুষদের ফল দেন আর যা করেন হয়তো অনেক ভেবে ভাবেই করেন। আমরা কোন সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারি, কিন্তু উপরেরও আর সিদ্ধান্তকে পারি না, চেষ্টা করেও এড়ানো যায় না। তাই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই কথাটি আবার সত্যি হবে। যেমন করো তেমন ভোগ, যে যেমন আচরণ করবে তাকে তেমনই ফল ভোগ করতে হবে। আর এটা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যারা এই শিক্ষা মেনে নেবে তারা বুঝুন তারা নিজের ভুল থেকে মুক্তি পাবে। দেখো বন্ধুরা, বলা হয় এই দুনিয়ায় যারা ভুলবশত বা অজান্তে কোন ভুল কাজ করে তাদের জন্য আমাদের পুরো ব্রহ্মাণ্ডের দেবদেবী ক্ষমা করে দেন, কিন্তু যাদের অভ্যাস হয়ে যায় খারাপ কাজ করার তাদের গল্পটা আলাদা হয়, সব শেষ হয়ে যায় আর তাদের পাপী নরকের দরজাও দেখিয়ে দেয়। হ্যাঁ, তাই অনেক অনেক শুভেচ্ছা, কারণ আমাদের মা তোমার জন্য সেই সুখবর আর সারপ্রাইজ নিয়ে এসেছেন যার জন্য তোমার চোখ অপেক্ষা করছিল। আর তুমি তো চাইছই যে আমাদের বিরুদ্ধে কোনো শত্রু না থাকে, আমরা সুখী থাকি, তাই না? এখন তোমার শত্রু তোমার থেকে অনেক দূরে চলে যাবে।